ওদের রক্তে হচ্ছে নাথুরাম গডসে, আর ওদের রক্তে হচ্ছে সাভারকার। তো এরা হচ্ছে কীট, এদের মধ্যে ব্লাডের কীট ঢুকে গেছে। এদের থেকে না আমাদের সাবধান থাকতে হবে। আমাদের ঘরে হিন্দু মুসলিম ঐক্য, যারা দেশকে ভালোবাসে তাদেরকে আমি বার্তাটা দিতে চাইছি, এদের থেকে সাবধান থাকতে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আপনি দেখুন এই দীঘায় জগন্নাথ মন্দির, দীঘাতে এই মন্দির কাদের? মুসলমানদের। এই মন্দির কাদের? এই মন্দিরটা কাদের জন্য হয়েছে? আজকে এই জগন্নাথ মন্দিরের বিরুদ্ধে এরা কেস করেছে। এরা না হিন্দুর, না ভগবানের, না কি। আজকে যদি এরা হিন্দুর হতো, আজকে যদি এরা বাস্তবে যদি পবিত্র রামকে ভালোবাসতো, যদি রামের হতো, তো এরা কার? এইগুলো হিন্দু সম্প্রদায়কে বোঝাতে চাইছি। আজকে দেখুন আমাকে কমেন্টে উল্টো পাল্টা বলে, কেন বলে? আমি সঠিক পথে বলছি। আরে মুসলমান ভয় খায়? যদি এদের যদি ক্ষমতা থাকে, এরা যদি বাপের বেটা হয়, তাহলে এরা তো বাজারের ওপরে এসে লড়বে। মুসলিম সম্প্রদায় গিয়ে মুসলিমের জায়গায় যান, একজন মুসলমান তোদের এরিয়ায় ঢুকেছে বলে তুই তাকে মেরে দিলি, যা না মুসলমান এরিয়ায়। আজকে যে চিন্তা করুন, মুসলমান কত ধৈর্য ধরে আছে, আপনি দেখাতে পারবেন না কোনো মুসলিমেতে, দেখাতে পারবেন না যে একজন হিন্দু ভাই মুসলিম বাড়ি ঢুকেছে, তাকে মুসলিম ওখানে মেরে ধরে আল্লাহ আকবার নারের তকবির বলছে, দেখাতে পারবেন না আপনি। কেন? মুসলমান দেশকে ভালোবাসে, মুসলমান সম্প্রীতিকে ভালোবাসে, মুসলমান সবসময় চায়। মুসলমান পারে না? আজকে তুই একজনকে মারছিস, তোর এরিয়ায় গিয়ে মারার ক্ষমতা আছে, তোর জায়গায় গিয়ে মারার ক্ষমতা আছে। এক্ষুনি মারলেই তো এই যে পাঁচ আটা মিডিয়াগুলো আছে, এক্ষুনি যে ওখানে এ করলে পাঁচ আটা মিডিয়াগুলো বলে এই সন্ত্রাসী করেছে, এরা জঙ্গি, এরা হচ্ছে জঙ্গি করছে, এক্ষুনি প্রচার শুরু করে। দেখুন, এইটাই তো দুঃখজনক কথা। ভারতবর্ষের মুসলমানের আবেগের ব্যথা, এই কষ্ট, এই যন্ত্রণা, এই বেদনা। আজকে ভারতবর্ষের মুসলমান যেভাবে দেশের জন্যে যেইভাবে লড়ে, যেভাবে কষ্ট করে, যেভাবে দেশের জন্যে কথা বলে, তার সাথে সাথে ভারতবর্ষের কিছু মানুষ যারা না হিন্দুর না ভারতবর্ষী, এরা হচ্ছে নাথুরাম গডসের ব্লাড, এরা হচ্ছে আপনার সাভারকারের ব্লাড। এরা সবসময় এদের টার্গেট হচ্ছে এই নাথুরাম, যাদের মধ্যে কীট ঢুকে আছে, নাথুরাম গডসের যে ব্লাড যাদের মধ্যে ঢুকে আছে, এরা ভারতবর্ষে আপনি খেয়াল করে দেখবেন, এরাই হচ্ছে ভারতবর্ষের হিন্দু মুসলিম তৈরি করে রেখেছে। এদের টার্গেট হচ্ছে মুসলিম দেখারে এমন কিছু বিভ্রান্তি কথা বলো, এই বিভ্রান্তি কথার যন্ত্রণা সারা ভারতবর্ষে এই ব্যথালে মুসলমান থাকে। কেন? মুসলিমরা হক কথা বলে, দেশের কথা বলে, সম্প্রদায়ের কথা বলে, সম্প্রীতির বার্তা দেয়। মুসলিমরা সবসময় ম্যাক্সিমাম, মুসলিমরা সব বলছি না, মুসলিমরা ম্যাক্সিমাম যে বার্তাটা এইভাবে পড়ে। পশ্চিমবাংলায় দেখুন যেভাবে প্রতিবাদের ঝড় পশ্চিমবাংলা থেকে উদয় হয়। আজকে যখন ভারতবর্ষে ব্রিটিশরা যখন ভারতকে অ্যাটেক করেছিলেন, সবচেয়ে বেশি প্রখর প্রতিবাদ ছিল এই পশ্চিমবাংলা থেকে। কথা বুঝবেন, পশ্চিমবাংলার মানুষ একটা আলাদার জিনিস, এরা অন্যায়ের বিরুদ্ধে না হিন্দু মুসলিম সব ঐক্যভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এবং অন্যায়ের বিরুদ্ধে পথে নামে। আজকে আমাদের যে বোন, সেই বোন হচ্ছে কিছু দেখলো না, তারা বার্তা দিলেন, আমার দেশের সেনাদের বার্তা। তাঁরা কি বলছেন? আমার দেশের সেনারা বলছেন যে আমরা হচ্ছে ভারতবাসী, আমাদের রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে আমরা ভারতবাসীদের বাঁচাই। তো আমাদের তাদের কাছে আমাদের মানে তাদের ধন্যবাদ জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞ আমরা ভারতবাসী আমরা, যে তাঁরা কোনো জাত দেখেন না, তাঁরা স্রেফ ভারতকে বাঁচাতে হবে, ভারতবাসীদের বাঁচাতে হবে, তারা এই নিয়েই থাকেন, আদার্স তাদের মধ্যে আর কোনো কথা নেই। আজকে এই মানে কুনাঙ্গাল মান যাকে বলা হয়, মানে জাহেল, এদের ঘরে এরা স্রেফ একমাত্র হিন্দুত্বকে এককাট্টা করার জন্যে, হিন্দু সম্প্রদায়কে খুশি করার জন্যে, হিন্দু সম্প্রদায়কে হাতে রাখার জন্যে এই ধরনের কথাবার্তা এরা বলছে, আদার্স আর কিচ্ছু নেই। এরা না হিন্দুর, না ভগবানের, না কি। আজকে যদি এরা হিন্দুর হতো, আজকে যদি এরা বাস্তবে যদি পবিত্র রামকে ভালোবাসতো, যদি রামের হতো, এরা যদি হচ্ছে আপনার শিবের যদি হতো, পবিত্র শিব তিনি হিন্দু সম্প্রদায়ের একটা মানব, তাদের যদি না হতে পারে, ভগবান একজন, তার দরজাটা কত উঁচুতে। আজকে এরা রাজনীতি করছে এইগুলোকে নিয়ে, একটা নিকৃষ্ট কাজগুলো করছে এইগুলোকে নিয়ে। আপনি দেখুন এই দীঘায় জগন্নাথ মন্দির, দীঘাতে এই মন্দির কাদের? মুসলমানদের। এই মন্দির কাদের? এই মন্দিরটা কাদের জন্য হয়েছে? আজকে এই জগন্নাথ মন্দিরের বিরুদ্ধে এরা কেস করেছে। কারা কেস করেছে খোঁজ নিয়ে দেখুন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন। আজকে দেখুন এরা কেস করেছে বিজেপি জগন্নাথ মন্দিরকে। জগন্নাথ মন্দিরের আপনার হচ্ছে একটা, যেখানে সে যেই করুক, আজকে যদি ওখানে বিজেপি করে, আজকে যদি ওখানে সিপিএম করে, আজকে যদি ওখানে কংগ্রেস করে, আজকে যদি ওখানে টিএমসি দল করে, যেই করুক, কাদের এটা? ওইটা একটা মন্দির, ওইটা একটা পবিত্র
দলের না,
পবিত্র একটা স্থান তৈরি করেছে, একটা পবিত্র মন্দির বানিয়েছে। তো ভগবান তো কোনো দল নয়। ভগবান কি টিএমসি? ভগবান কি সিপিএম? ভগবান কি কংগ্রেস? ভগবান হচ্ছে সৃষ্টিকর্তা, তাকে চরণ, তাকে স্মরণ করার জন্যে তারা একটা দিকে সুন্দরভাবে একটা মন্দির করেছে। সেই মন্দিরটার উপরে কেস করে দিয়ে বসে আছে, নিজেদের মধ্যে অশান্তি। তো এরা কার? এইগুলো হিন্দু সম্প্রদায়কে বোঝাতে চাইছি। আজকে দেখুন, আমাকে কমেন্টে উল্টো পাল্টা বলে। কেন বলে? আমি সঠিক পথে বলছি। এরা তো হচ্ছে সেই বললাম না, মথুরামের হচ্ছে ব্লাড এদের মধ্যে আছে বলে তার জন্য এদের গা জ্বালা হচ্ছে। আমার এই বক্তব্য এদের গা জ্বলছে, তা বুঝবেন এখানে। তা আজকে দেখুন, আজকে কিভাবে এরা নিজের রুটি শাখার জন্যে, নিজের কী করে দলকে, নিজে কী করে রাজনীতি করব, এই রাজনীতি ছাড়া এদের মধ্যে আর কিছু নেই। এরা বিভ্রান্তি, পশ্চিমবাংলায় যেভাবে শান্তিপ্রিয় রাজ্য, এখানে যেভাবে ওরা বিভ্রান্তি তৈরি করেছিল, আজকে এরা আনসাকসেস হয়ে গেল। মানুষ বুঝে গেল, সমস্ত সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে এরম করে হবে না, এভাবে করে শান্তি আসে না। আজকে দেখুন, কোথায় একজন কমজোরি মজদুরি মজুরি দরি করে করে, মেহনত করে, 200 টাকা 300 টাকা কাজ করে মেহনত করে সে তার বিবি বাচ্চাদের মুখে হাত দেয়, সেই তাকে কমজোরিটাকে পেয়ে তাকে মারছে, ভিডিও করছে সোশ্যাল মিডিয়ায়। কেন? মুসলিমদের ঘরে ভয় দেখানো হচ্ছে। এদের একটা প্ল্যান।
মুসলিমরা ভয় পাচ্ছে।
এই মথুরাম প্ল্যান, এদের প্ল্যান।
ভয় পাচ্ছে।
আরে মুসলমান ভয় খায়? যদি এদের যদি ক্ষমতা থাকে, এরা যদি বাপের বেটা হয়, তাহলে তারা তো বাজারের ওপরে এসে লড়বে। মুসলিম সম্প্রদায় গিয়ে মুসলিমের জায়গায় জানা, একজন মুসলমান তোদের এরিয়ায় ঢুকেছে বলে তুই তাকে মেরে দিলি, জানা মুসলমান এরিয়ায়। আজকে যে চিন্তা করুন, মুসলমান কত ধৈর্য ধরে আছে, আপনি দেখাতে পারবেন না কোনো মুসলিম এতে, দেখাতে পারবেন না যে একজন হিন্দু ভাই মুসলিম বাড়ি ঢুকেছে, তাকে মুসলিম ওখানে মেরে ধরে আল্লাহ আকবার নারের তকবির বলছে, দেখাতে পারবেন না আপনি। কেন? মুসলমান দেশকে ভালোবাসে, মুসলমান সম্প্রীতিকে ভালোবাসে, মুসলমান সবসময় চায়। মুসলমান পারে না? আজকে তুই একজনকে মারছিস, তোর এরিয়ায় গিয়ে মারার ক্ষমতা আছে, তোর জায়গায় গিয়ে মারার ক্ষমতা আছে। এক্ষুনি মারলেই তো এই যে পাঁচ আটা মিডিয়াগুলো আছে, এক্ষুনি যে ওখানে এ করলে পাঁচ আটা মিডিয়াগুলো বলে এই সন্ত্রাসী করেছে, এরা জঙ্গি, এরা হচ্ছে জঙ্গি করছে, এক্ষুনি প্রচার শুরু করে দেবে। না, মুসলমান এটা করবে না। মুসলমান ভয়ও খায় না। এরা যে ভাবছে যে এরম করে মাছ ধরলে মুসলমান ভয় খেয়ে যাবে, কোনো দেখেছেন কোনো কম আছে? গাড়িতে কি মুসলমান কম উঠছে? ট্রেনে দেখছেন না? দেখবেন টিকিট মুসলমান ভর্তি, বন্ধ হয়ে গেছে নাকি? মারছে বলে কি ট্রেনে যাওয়া উঠা বন্ধ করে দিয়েছে নাকি? মারছে বলে কি বাসে উঠা বন্ধ করে দিয়েছে নাকি? মারছে বলে কি রাস্তায় যাওয়া বন্ধ করে দিয়েছে নাকি? মারছে বলে কি হিন্দু এরিয়ায় মুসলমান ঢুকা বন্ধ করে দিয়েছে নাকি? সব চলছে। এরা কিছু সৈনিক, এই নাথুরাম গডসে কিছু কিট ঘুরে বেড়াচ্ছে, এই কিটগুলো ঢুকে গিয়ে এইগুলো করে বেড়াচ্ছে। আমি আজকেই একটা সোশ্যালে দেখছিলাম, একজন একটা মুসলিমকে মারধর করছে, ওখানে আবার কিছু হিন্দু ভাই আটকাচ্ছে, বলছে এটা তোরা মারছিস কেন, অন্যায় করছে কেন, আটকাচ্ছে। তার মানে কি ওখানে একটা কিট ঢুকে গেছে, সেই কিটটা একটা অশান্তি সম্প্রীতি একটা সম্প্রদায় তৈরি করার জন্য একটা এই ধরনের গরম করার চেষ্টা করছে। এটা পারবে না। মুর্শিদাবাদে দেখুন না, মুর্শিদাবাদে কিভাবে একটা মানে প্ল্যান তৈরি করে একটা গন্ডগোল তৈরি করতে গেছিলো, পারলো? আনসাকসেস। সব সার্ভিং হচ্ছে, পুলিশ মাধ্যমে সব হচ্ছে, একটা একটা করে তোলা হচ্ছে, সব সব ধরা পড়ছে। আপনারা দেখছেন না কারা ধরা পড়ছে? সব ধরা পড়ছে, তোলা হচ্ছে। তো যাই হোক, আমার দেশ সম্প্রীতির দেশ, এখানে সমস্ত মানুষ একসাথে উঠা বসা করে, ঐক্যভাবে থাকে, ব্যবসা বাণিজ্য, উঠা বসা, কাজকর্ম সব একসাথে হচ্ছে। তো এখানে কোনোভাবে এই ধরনের মানুষ যারা মানে সম্প্রদায় তৈরি করার চেষ্টা করছে, যারা হিন্দু মুসলিম ঐক্য ভ্রাতৃত্বকে নষ্ট করার চিন্তাভাবনা করছে, এটা কোনোদিনই কেউ পারবে না করতে। এটা আমাদের হারে ঐক্য হতে হবে, হিন্দু মুসলিম একসাথে অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে।